প্রিয় দর্শক, আপনাদের স্বাগত। আমি এই মুহূর্তে রয়েছি নাটোর গুরুদাসপুর উপজেলার বিলসা এলাকায়। আপনারা জানেন যে এটা প্রত্যন্ত একটি অঞ্চল। এই এলাকাটা আসলে জনবিচ্ছিন্নই বলা যায় অনেকটাই। যোগাযোগ ব্যবস্থা খুব একটা ভালো না। তারপরে বর্ষা মৌসুমে এটাকে আসলে পর্যটন এলাকা হিসেবে পরিচিত লাভ করেছে অনেক আগে থেকেই। এটার কদর বেড়ে যায় আসলে চারপাশে যখন অথই চলনবিলে সে পানি চলে আসে তখন কিন্তু সেটার কদর বেড়ে যায়। দূর দূরান্ত থেকে ছুটে আসে মানুষ ভ্রমণ করতে, পিকনিক করতে, পরিবার পরিজন নিয়ে ছুটে আসেন এখানে। আমি যদি একটু আপনাদের দেখানোর চেষ্টা করি যে গ্রামীণ সেই জীবন মান, যে তারা আসলে কিভাবে সেই সোনালি হাঁস থেকে পাট সংগ্রহ করছেন, আমরা যদি দেখানোর চেষ্টা করি, এটা কি আসলে আমরা যদি বলি সেটা স্মৃতির মতো হয়ে গেছে অনেকটা, আজকাল কিন্তু একটা বিলুপ্তির পথে, ওইভাবে আসলে পাওয়া যায় না। তো আপনাদের দেখানোর চেষ্টা করব আসলে কিভাবে তারা কাজ করছেন, সোনালি পাট থেকে সোনালি হাঁস প্রক্রিয়াকরণ করছেন। আপনারা জানেন যে এই পাট চাষাবাদ করা, সেটাতে আবার পরিচর্যা করা, তারপরে সেটাকে পানির মধ্যে অর্থাৎ বেঁধে বেঁধে যে পানির মধ্যে রাখাটা, তারপরে এটা একটা নির্দিষ্ট সময় পরে নির্দিষ্ট সময় পরে যে সেটাকে আসলে প্রক্রিয়া করে সেটাকে এখান থেকে সোনালি হাঁস বের করা, তারপরে সেই জ্বালানি হিসেবে সেই শোলাটাও কিন্তু ব্যবহার হয়, সেটা বিভিন্ন কাজে কিন্তু ব্যবহার হয় সেই শোলা। এই পাট কিন্তু আসলে চলে যাচ্ছে দেশ থেকে বিদেশেও কিন্তু চলে যাচ্ছে। এর বিভিন্ন আসবাবপত্র কিন্তু পাওয়া যায় পাটের। তো আমরা আপনাদের দেখাই যে এখানে আসলে কিভাবে তারা তাদের নিপুণ হাতের ছোঁয়ায় কিভাবে তারা সেই কাজ করছেন। আসলে আমরা যে কাজের কথাটা যদি বলি, সেই পানির মধ্যে সারা দিন সারাদিন সেই সকাল থেকে বিকেল অবধি পর্যন্ত তারা যে তাদের কর্মযোগ্যটা এভাবেই চালাচ্ছেন, এভাবেই তাদের জীবিকা নির্বাহ করছেন। আপনাদেরকে তাদের সাথে কথা বলার চেষ্টা করব। আমি এই মুহূর্তে যেখানে রয়েছি এটা সে প্রত্যন্ত একটি অঞ্চল। এই এলাকায় আসলে জনবিচ্ছিন্নই বলা যায় অনেকটাই, যোগাযোগ ব্যবস্থাটা অতটা ভালো না। কিন্তু এই বর্ষা মৌসুমে চারপাশে অথই পানি। আপনারা জানেন যে এটা চলনবিলের মধ্যে অবস্থিত। আপনারা এটাও জানেন যে নয়টা উপজেলা নিয়ে কিন্তু গঠিত সেই চলনবিল। এই চলনবিলে ইতিহাস ঐতিহ্য থেকে শুরু করে বিভিন্ন কিছু রয়েছে কিন্তু এই চলনবিল। আমি আমি আজ যদি আপনাকে স্ক্রিনে দেখাই যে আপনারা দেখতে পাচ্ছেন যে পাটের যে সোনালী হাঁস কীভাবে সেটার প্রক্রিয়াকরণ করা হচ্ছে, কীভাবে সেটা থেকে সেই সোনালী হাঁসকে সংরক্ষণ করা হচ্ছে, জ্বালানির জন্য আবার সেই শোলাটাও আলাদা করে ফেলছে। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রত্যন্ত একটি অঞ্চল, এটা এটি আসলে এখন বিরল হয়ে গেছে অনেকটাই, কারণ এটা আগের মতো আর ওইভাবে চোখে পড়ে না। একটা ঐতিহ্যের একটা ব্যাপার, ইতিহাসের একটা ব্যাপার। এগুলো কি আপনার নিজে চাষাবাদ করা নাকি আপনার?
হ্যাঁ ভাই, চাষাবাদ নিজের করা।
আপনি এবার কত টুকু জমিতে চাষাবাদ করেছিলেন?
শ দুই বিঘা, শ দুই পাখি।
আচ্ছা, এতে আপনার প্রতি ডিসিমাল প্রতি খরচ হয়েছে কেমন?
ডিসিমাল তোলা আমরা ধরেন পাখি হিসাবে হিসাব করি, ধরেন সর্বনিম্ন পঁচিশ হাজার টাকা এই বছরে খরচ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আরো যারা কাজ করাচ্ছেন, যারা রোজ হিসেবে কাজ, তাদের হাজিরা দিচ্ছেন কত?
সাতশো টাকা
তাতে কেমন দাম, কেমন দাম কেমন পাচ্ছেন বাজারে?
দাম এখন মোটামুটি পাট তিন হাজার বত্রিশশো নিচ্ছে, তিন হাজার বত্রিশশো টাকা
আচ্ছা আচ্ছা, মানে আপনাদের কি কাজ কি আজকের মধ্যে এখানে শেষ?
আজকের মধ্যে শেষ।
মানে সকাল থেকে কয়টা পর্যন্ত কাজ করেন?
ওই ধরেন সাতটার থেকে সাড়ে চারটে, চারটে এরকম।
আচ্ছা দর্শক, আপনারা শুনছিলেন যে আসলে ওনারা দামও ভালো পাচ্ছেন, আহ, নির্বিঘ্নে কাজ করছেন, কাজ করাচ্ছেন, নিজেও করছেন। আহ, আসলে এখান থেকে আপনাদের বাজার কত দূর হয়?
আমাদের বাজার চাষ করে এখান থেকে মাইল তিনেক।
আচ্ছা, ওখানে কি বাজার গিয়ে বিক্রি করেন নাকি বাড়িতে এসে নিয়ে যান?
না, বাজারে বিক্রি করি।
আচ্ছা দর্শক, আপনারা শুনছিলেন যে আসলে ওনারা এখান থেকেই বাজার খুব কাছে, এখান থেকে বাজারে নিয়ে বিক্রি করছেন। আহ, আপনাদের আরও চেষ্টা করব জানানোর জন্য যে আসলে এই চলন বিলে আসলে কি কি হয়, আহ, কি কি আছে, এটা দেখানোর চেষ্টা করবো। আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।